আন্ডাতে হুডে না নাইছি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে পরিষ্কার বলে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন সর্বপ্রথম আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। আল্লাহর ভালোবাসা লুকিয়ে রয়েছে কার কাছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে। আচ্ছা, নবীজি কি সাতগার দিয়েছেন? নবীজি কি মারু আপন পড়ছে? কুত্তা জিভা লাগাইছে? দাড়ি কামাইছে? তা আপনি কার উম্মত? কার উম্মত আপনি? জান্নাতে যাইবেন না? নবীরে কষ্ট দিয়া জান্নাত খোঁজে বাটফার গুনানের। ये दुनिया अल्लाह ने सजा गया नमाज वालों के लिए, नमाजियों के लिए। এই দুনিয়া আল্লাহ সাজাইছে নবীর জন্য। নবী নামাজ পড়ছে, সাহাবায়ে কেরাম নামাজ পড়ছে, তাবিঈন নামাজ পড়ছে, তবে তাবিঈন নামাজ পড়ছে, সলফে সালিহিন নামাজ পড়ছে, আইম্মা মুজতাহিদিন নামাজ পড়ছে, শুহাদারা নামাজ পড়ছে, আউলিয়ারা নামাজ পড়ছে, উলামা হযরত নামাজ পড়ছে। তুমিও নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করা লাগবে? কার কার লাগবে? নামাজ লাগবে? ফজর থেকে শুরু করবেন তো?
ইনশাআল্লাহ।
শুরু করবেন তো?
ইনশাআল্লাহ।
দিনের শুরু কোন নামাজ?
ফজর।
বিশ্বের মধ্যে সবচাইতে বড় ডাকাত হলো বেনামাজি। বড় ডাকাত কে? যে আল্লাহরে কষ্ট দেয়। যে কাকে কষ্ট দেয়? সবচাইতে বড় গুন্ডা ফজরের নামাজ ত্যাগ করে। সবচাইতে বড় ডাকাত ফজরের নামাজ ত্যাগকারী। সবচাইতে বড় চোর ফজরের নামাজ ত্যাগকারী। সবচাইতে বড় বাটফার ফজরের নামাজ ত্যাগকারী। যেই ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, দিনের শুরুতে সে তার বডির মধ্যে জাহান্নামের আগুন ফিট করে না। জাহান্নামের আগুন ফিট করবেন? কি কয় জানেন? নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? এরে ফাঁড়া, নামাজ না পড়লে নি ইমান ঠিক থাকে না, নামাজ পড়লে ইমান ঠিক থাকে? তোর বুঝাইব কে? তা তোরা হালে নামাজ হামচুমা তোরে কেমনে বুঝাবো? তুই থাকস মন্দিরে, তোকে জীবনে কোনোদিন মসজিদ বোঝানো সম্ভব না। তুই থাকস টেলিভিশনের মধ্যে, মোবাইলের মধ্যে, তোকে কোনোদিন কোরআন শরীফ বোঝানো সম্ভব না। ঠিক কি ঠিক না? হেতে যে সবসময় খায় শুটকি, কি খায়? কি খায়? শুটকি, ঠিক কি ঠিক না? হেতারে গোস্ত দিলে কয় এটা আবার কিরম লাগে, শুটকি দেয় বালা। কুত্তায় সবসময় পায়খানা খায়। নিয়ে দিছে এক নম্বর বিরিয়ানি, নিয়ে দিছে কি এক নম্বর বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। আরেক বাচ্চা করছে পায়খানা জায়গা। कुत्ता के पहले पायखाना पर नजर करना पड़ेगा, ये मेरे लिए अच्छा ही चीज है। কুত্তার জন্য এক নম্বরের খাদ্য কি? পায়খানা, ঠিক কি ঠিক না? কাচ্চি বিরিয়ানি সে বুঝবে মিয়া? কুত্তা বলে আমার লাগে আল্লাহ পায়খানা কি করছে? হালাল করছে, সেজন্য আমি পায়খানার পাগল। আল্লাহু আকবার। আমি পায়খানা খাই, আমি কিন্তু সুদ ঘুষ খাই না। কে কয়? কুত্তা কয়। তাহলে কুত্তা সুদ ঘুষ খাওয়াই না তো ভালো না খারাপ? গরু আল্লাহরে বলে, আল্লাহ আপনি আমারে গরু বানাইছেন, কুত্তা বানান নাই। কুকুর আল্লাহকে বলে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আপনি আমারে কুকুর বানাইছেন, শুয়োর বানান নাই। শুয়োর বলে, মেরে রব, এ আমার প্রভু, আপনি আমাকে শুয়োর বানাইছেন, তবু বেনামাজি বানান না। তাহলে কুকুর শুয়োরের চাইতে বেনামাজি ভালো, ঠিক না? কি আল্লাহ খারাপ করলে আপনি কি দুলাভাই করবেন নি? একজন মুমিন তার ইমানের পাওয়ার আসে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে। কোন না পাঁচ ওয়াক্ত নামাজ। ইমানিয়তের জোশ মারে নফল আদায় করলে, ইমানিয়তের পাওয়ারে আরশে আজিমে যায় তাহাজ্জুদের মাধ্যমে। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। বারোটার পর থেকে নিয়ে আবার মালিক প্রথম আসমানে চলে আসে। কে আসে প্রথম আসমানে? যেসব আমাদের দেশের পোলাপাইন মোবাইল লিয়ে খালি আকাম কুকাম করে, রাত্রিবেলায় আবল তাবল ঘুরে, ঠিক কি ঠিক না? ওই সময় প্রথম আসমানে কে থাকে? আল্লাহ ডাইরেক্ট আওয়াজ দেয়, বান্দা ওদিকে যাইস না, ওদিকে গেলে ধ্বংস হয়ে যাবে।
ওদিকে গেলে কি হবে? ধ্বংস হয়ে যাবি, যাইস না। এরপরও কি শুনি আমরা কথা আল্লাহ? শুনি না। কয় হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। হায় রে কপাল, চোখ থাকিতে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি।
অন্ধ।
এটা মুসলিম শরীফের হাদিসের বাংলা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছি, হয়েছে পর হয়েছি আমি। আবার যখন কেউ থাকবে না তখন হব আমি। ইয়াদ কর লো ক্যা করো, স্মরণ করো কি করতেছো। কিসকি রাহ পর চলতা है, কার রাস্তায় চলো? अगर चलो तो ইহদিনা সিরাতাল মুস্তাকিম কি রাস্তে পে চলো। যদি চলতেই মনে চায় সোজা রাস্তায় চলো, যেই রাস্তায় মালিককে পাওয়া যায়। কাকে পাওয়া যায়? মালিককে। আল্লাহ। মালিককে, মালিককে। চেহারার চাইতে সুন্দর পৃথিবীর মুখে কিছু আছে? একটু আগে। চেহারার চাইতে সুন্দর পৃথিবীর বুকে কিছু আছে? আছে নাকি বলেন? এই চেহারাটা কে বানাইছে? কাউকে যখন মা বাবু যদি থাপ্পড় মারে তখন যারা জানে তারা বলে এই চেহারার মধ্যে আঘাত করো না। আল্লাহ এই চেহারা নিজ হাতে ফিট করছে। এই কলম আল্লাহ নিজ হাতে ফিট করছে। এগুলি বলতে গেলে আমার হাড়ে কুলায় না, আপনারা তো শুনতে মনে চায়। ওই যে দুইটা উচ্চা যায় দেখেন না, ইয়াদে এলাহি মে ডুব যাও, আল্লাহর দরবারে তুমি লুকায়িত হয়ে যাও। কার দরবারে লুকায়িত বলেছে? ইয়াদে এলাহি মে ডুব যাও, আল্লাহর স্মরণে তুমি লুকিয়ে যাও। কার স্মরণে? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন যে আমি নবীজিকে খুঁজে পাই না শেষ রাতের দিকে। আমি মনে করলাম অন্য কোন বিবির কাছে কোনো গেলেন নাকি।
আল্লাহু আকবার। কিছুক্ষণ পর দেখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার মধ্যে ক্রন্দন করতেছে। সেজদে মে যাকে রোনা শুরু কিয়া, সেজদার মধ্যে গিয়ে কাঁদতেছে। আম্মা জান নিজকে বলে, আ আমি কি চিন্তা করলাম আর নবী পাক কি করতেছে? বিবির থেকে স্বামী চলে গেছে মালিকের দিদারের আশায়, বিবির খবর নাই। এমন বিবি আছে স্বামীর থেকে চলে যায়, স্বামীর খবর নাই, স্বামী ঘুমাইতেছে আর বিবি মাওলায়ে করিমের সাথে কথা বলতে আছে না নাই? আমার একজন ফুফি এই মঙ্গলবার আগের মঙ্গলবার ইন্তেকাল করছেন। উনি আব্দুল কুদ্দুস গাঙ্গুহির মতো জিকির করতেন। জিকির করতে করতে হুজুর উনি বেহুশ হয়ে যেতেন। বেহুশ হয়ে গেলে ওনাকে তিন চার বালতি পানি ডালতে হুঁশ আসতো, জিকির চলতেই থাকত। উনি ইন্তেকালের পূর্ব মুহূর্তের ঘটনাটা শুধু বলি। আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনার কোলে আমি থাকতে চাই। কার কোলে? मोहब्बत मानो अल्फाज मिलाई नहीं जाती, ये वो हकीकत है जो समझाई नहीं जाती। ভালোবাসা এমন জিনিস আশিক আর মাশুকে জানে, দুনিয়ার কেউ জানে না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ভালোবাসা হবে কার সাথে? আল্লাহ তু মেরা মাই তেরা, তুমি আমার আমি তোমার। দুনিয়ার কোন জিনিস তুমি আমার আমি তোমার হতে পারে না। বিবি মরে যাবে, আমিও মরে যাব, সন্তান মরে যাবে, বাবাও মরে যাবে, কিছুই থাকবে না। থাকবে কে? আল্লাহ। अल्लाह ने फरमाया बंदा के साथ और मेरे साथ रिश्ता क्या है। আল্লাহ নিজে বলেন, বান্দা তু মেরা मैं তেরা। আল্লাহ বলে দিছে তুমি আমার আমি তোমার। আমি কার? আল্লাহ কার? এই না বলো আমার। আল্লাহ কার? আমি কার? আল্লাহ যদি আমার হয় নামাজ কেমনে কাজা হয়?
আল্লাহ যদি আমার হয়, নামাজ কেমনে কাজা হয়? আল্লাহ যদি আমার হয়, ব্যাপার দেখি কেমনে হয়? ঠিক কি ঠিক না? পীর সাহেব নাম দিলে কাম হইতো না, মুফতি সাহেব নাম দিলে কাম হইতো না, মুহাদ্দিস নাম দিলে কাম হইতো না, মেম্বার নাম দিলে কাম হইতো না, চেয়ারম্যান নাম দিলে কাম হবে না, প্রধানমন্ত্রী নাম দিলে কাম হবে না, কোন কাজে আসবে না, কাজে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ये मेरा काम है, ये मेरा क्या है, ये मेरा काम है। मेरे मालिक अल्लाह है, मेरा काम ला इलाहा इल्लल्लाह है। मेरा मालिक अल्लाह है, मेरे काम ला इलाहा इल्लल्लाह है। मेरा काम नमाज है, मेरा काम रोजा है, मेरा काम हज है, मेरा काम ज़कात है, मेरा काम पर्दा है, मेरा काम हलाल ग़िज़ा है, मेरा काम अल्लाह की जिक्र है, नबी की दुरूद है, नबी की मोहब्बत में अल्लाह। जो नबी की मोहब्बत में डूब गया वे माशुक की मोहब्बत में लग गया। नबी की मोहब्बत में जो डूब गया वे माशुक की मोहब्बत में लग गया। हकीकत में वही कामिल, शिकस्ता दिल जिसे हासिल, बहुत तालिब खुदा मिलता, शिकस्ता दिल नहीं मिलता। दिल कहाँ गया? दिल किसने बनाया? দিল বানাইলো কে? তুমি এই দিলে কাকে রাখো? পোলা ভাই আল্লাহরে রাখে, এদের তো গুনাহ নাই, এই জন্য তাদের জবান দিয়ে আল্লাহর নাম চলে আসছে। এই মাহফিলে এমন এক নাফরমান বসছে, কিন্তু একাগ্র চিত্তে বসছে, আল্লাহ বলে ওই মুহূর্তে আমি তার কলবে ঢুকে গেছি।